আমার লাস্ট 3 বছর কোনো 14 ফেব্রুয়ারি নেই, because আমার বাবা চলে গেছে 12 ফেব্রুয়ারিতে। সো 12, 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি আমি আসলে আমার গ্রামে আমার বাবার কবরস্থানের ওইখানেই আমার গ্রামে থাকতে পছন্দ করি। সো আমার লাইফে অ্যান্ড কাজ করেছি বেশ কিছু, I hope সবার ভালো লাগে। তানজিম তিশার নারী প্রধান গল্প খুব ভালো করেন, সেটা কিন্তু রিঙ্কু ভাই থেকে আসা।
একটু হাতটা পিছনে।
আর রিঙ্কু ভাই সাহস করেছে আমাকে নিয়ে নারী প্রধান গল্পে কাজ করার, যার কারণে কিন্তু এখন আসলে মানুষ এক্সপেকটেশন নিয়ে বসে থাকে কবে আমরা একটা নারী প্রধান গল্প নিয়ে কাজ করবো। তো এই জায়গা থেকে I am blessed যে আমি রিঙ্কু ভাইয়ের গল্পে আসলে কাজ করতে পারি। এই তো
আপু একটু জানতে চাবো 24 কেমন কাটলো?
24 আপস এন্ড ডাউন আসলে সব জায়গায় থাকে। সো আপস এন্ড ডাউন সব জায়গায় ছিল, আছে। তো আমি তো বলবো আলহামদুলিল্লাহ ভালো ছিল, কারণ আমি সবসময় ভালোটা পিক করি, খারাপটা না।
নরসুন্দরী নাটকটা এত অ্যাওয়ার্ড পাচ্ছে, এই নাটকের মধ্যে আসলে এমন
এই মিয়া, তুই আমার ঘুমটা রাখিস কিন্তু। কোনটা বলতো?
এত
ডিজিটাল কোনো লেখা আছে? হ্যাঁ, ক্যামেরাম্যান না না পাইলেও তুই আমার কাছে রাখিস।
নরসুন্দরী কিন্তু একটা নারীর একটা ফ্যামিলি স্ট্রাগলের গল্প, যেটা অনেক রিয়েল লাইফে মানে যার কারণে কিন্তু নরসুন্দরী ওই আমাদের একটা বেস্ট ওয়ার্ক ছিল। তো ওই জায়গা থেকে আমার পছন্দের কাজ, যেমনটা আমার রিক্সা গার্ল ছিল, ফুলের সংসার ছিল, নরসুন্দরী তাই।
ফেসবুক।
তো আমার কাছে মনে হচ্ছে নরসুন্দরী নিয়ে যখন আমাকে একটা সম্মাননা প্রদান করা হবে, সেটা I would love to accept that. So that's why I am here today.
আমাদের সমাজে অনেক মেয়েরাই হচ্ছে ফ্যামিলি থেকে হয়ে যাচ্ছে, তখন আসলে তারা আসলে নানা ধরনের আমি বলি যে খারাপ পথ বেছে নেয় বা হচ্ছে প্রবৃত্তির শিকার হয়। এই বিষয়টা আসলে কিভাবে দেখেন আপনি, বা এই সমস্যাটা কেন সম্ভব?
এই বিষয় নিয়ে যে আমরা কাজ করছি
এই বিষয় নিয়েও কিন্তু আমরা কাজ করেছি। আসলে এক একজনের লাইফ, এক একজনের লাইফ এক্সপেরিয়েন্স, স্ট্রাগল কিন্তু totally different. So we cannot জাজ somebody, but we can say that আমাদের গোলটা যদি আমরা ফোকাস করতে পারি, then we can do our best, but we cannot জাজ somebody by their life. এটা আমি বলবো। Thank you so much. আমাদের শুটিং যেতে হবে, সো আরেকদিন ইনশাআল্লাহ আমাদের কথা হবে।
আপু আপু লাস্ট একটা প্রশ্ন করবো, সামনে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কি?